বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে কিন্তু একদম বাটিক কালেকশন নিয়ে আসলাম, যা কিনা একদম নিউ ডিজাইন থাকবে। আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সফট থাকবে। যেহেতু এইগুলা বাটিক, এইগুলো কাপড়ের কিন্তু আপু ডিটেলস দিতে হবে না, এগুলো শুধু বলে দিই আমি, এগুলো কিন্তু ভেজিটেবল বাটিক হবে, খুবই চমৎকার হবে। আর রং কস কিন্তু গ্যারান্টি থাকবে, আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবেন না। আর একদম সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমি আগে বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু আপনারা চাইলে ঘরে বসে কিন্তু আপনাদের পছন্দের মতো থ্রি পিসগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। তো দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকারভাবে কন্ট্রাস্ট করা থাকছে। আর ওড়নাটা দেখেন বিশাল বড়, কিন্তু ওড়নাটা কিন্তু একদম ৫.৫ হাত থাকবে, নামাজি ওড়নার। এই ওড়না দিয়ে কিন্তু এক্সট্রা কোনো হিজাব লাগবে না, যেহেতু অনেক আপুরা আছে যে আমরা নামাজ পড়ি এবং হচ্ছে যে বাইরে গেলে হিজাব পরে বাইরে যাই, কিন্তু এক্সট্রা হিজাবও লাগে কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু এটাতে কিন্তু এক্সট্রা কোনো হিজাব লাগবে না। এটা দিয়েই কিন্তু আপনি দেখা যায় হিজাবটা বাঁধতে পারবেন, কারণ ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ইভেন কিন্তু খুবই চমৎকার হবে ওড়নাটা। আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর হবে। তো যাদের যে কালার ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের নাম না, আপনাদের নাম, নাম্বার, ঠিকানা ইনবক্স করতে হবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, ইভেন কিন্তু খুবই চমৎকার। আর বাটিক কোয়ালিটিটা হবে হচ্ছে যে আপনার ভেজিটেবল বাটিক, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু সুন্দর হবে। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকছে, মাত্র 1150 টাকা। 1150 টাকা হলেই কিন্তু আপনারা গরমের আরাম পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। একদমই বাটিক কালেকশন, নতুন কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, গরমের আরাম। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। আর এই প্যান্টের কাপড়টা দেখেন খুবই চমৎকার একটা কালার, এটা হচ্ছে পিঙ্কিশ টাইপের প্যান্টের কাপড়টা কিন্তু পিঙ্কিশ টাইপের হচ্ছে। আর হাতাটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে। আর ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, বাটিকের ওড়নাগুলা কিন্তু খুবই চমৎকার হয়। ইভেন প্রত্যেকটা ওড়নার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। তো যাদের যে কালার ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে কিন্তু ইনবক্স করতে হবে। এই অ্যাশ টাইপের, এটা অনেক আপুরা হচ্ছে যে আমরা অ্যাশ কালারও বলি, আবার অনেক আপুরা এটা আমরা ছাই কালারও বলি। তো কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার হবে। আর যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা হচ্ছে যে ফেসবুক পেজে দেখবেন আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আর এটার প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে হবে, বাটিকের প্যান্টের কাপড়টা। তো প্রত্যেকটার ভিতরে কিন্তু এই একটাই আছে যেটা কিনা প্যান্টের কাপড় এক কালারের মধ্যে দেওয়া আছে। আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সোবার। আর ওড়নাগুলা দেখেন বিশাল বড়, প্রত্যেকটার ওড়না কিন্তু ৫.৫ হাত থাকবে। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে।
এই কফি কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। এই কালারটা হচ্ছে যে যে কোনো আপুকে কিন্তু ভালো লাগবে, যে কোনো আপুদেরই কিন্তু সুন্দর লাগবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ কী যে পরিমাণে সুন্দর, কতটা যে সোবার আসলে আপনি হচ্ছে যে না দেখলে, নিজের চোখে না দেখলে কিন্তু আপনি আসলেই বুঝতে পারবেন না প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কতটা সুন্দর, ইভেন কতটা সোবার হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আরও সুন্দর। দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু ৫.৫ হাত থাকবে, নামাজি ওড়নাটা থাকবে। তো প্রাইসটা থাকছে মাত্র ১১৫০ টাকা। দ্রুতভাবে কিন্তু অর্ডার করতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা ৮০ টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে ১৫০ টাকা, এসএ পরিবহনে ২০০ টাকা। আর যারা কিনা হচ্ছে ঢাকার বাইরে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু বিকাশের মাধ্যমে কিন্তু আগে ১৫০ টাকা ক্যাশ আউট করে দিতে হবে। বিকাশের মাধ্যমে অবশ্যই আগে ক্যাশ আউট করতে হবে। আচ্ছা, প্রত্যেকটা যে এত পরিমাণে সুন্দর, আপনার স্যালোয়ারও যতটুক কাপড় আমার মনে হয় জামাতেও অতটুক কাপড় হবে, এত পরিমাণে স্যালোয়ার দেওয়া। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আমাদের একটু মিস্টেক হয়ে গিয়েছে, আমাদের হচ্ছে এটা হচ্ছে যে সালোয়ারটা হবে আর ওইটা হচ্ছে যে জামাটা হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই বড়, ইভেন কিন্তু খুবই সুন্দর। তো দ্রুতভাবে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইসটা থাকছে মাত্র ১১৫০ টাকা। এই ব্লু কালারটা দেখেন, ব্লু কালারটা কিন্তু একদম চোখ ধাঁধানো একটা কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি কী যে পরিমাণে সুন্দর, বিশেষ করে কিন্তু এই ব্লু কালারটা কিন্তু পার্সোনালি খুবই আমার ভালো লেগেছে। কারণ এই কালারটা হচ্ছে যে আপনি শ্যামলা হন, কালো হন, দেন তারপরে হচ্ছে যে ফর্সা হন না, যে মেটার কোনো বিষয়ই না এগুলো আপা। এই কালারটা কিন্তু যে কোনো আপুদেরই কিন্তু ভালো লাগবে। তো এখনই কিন্তু আপনাদেরকে অর্ডার করে নিতে হবে, দ্রুতভাবে কিন্তু আপনারা অর্ডার করে নেবেন। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর হবে আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে, মাত্র মাত্র ১১৫০ টাকা। ১১৫০ টাকা হলেই কিন্তু আপনারা বাটিকের আনস্টিচ কালেকশনগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, যা কিনা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সোবার হবে, খুবই সুন্দর হবে। এই যে দেখেন জামাটা, জামাটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে যে অরেঞ্জ টাইপের কালার, হয়তো একটু এখানে কিন্তু মাস্টার রেলও আসছে, কিন্তু এটা কিন্তু মাস্টার রেলও না। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা কিন্তু আপু হচ্ছে যে একটু অরেঞ্জ টাইপের কালার। এটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু আমার ফোনে আসতেছে কিন্তু কাঠালি কালার, এটা একদমই কাঠালি কালার না, এটা হচ্ছে যে অরেঞ্জ কালার। তো এটার পিকটা হয়তো ফোনের কারণে কিন্তু একটু অবশ্যই লাইট ডিপ হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে হয়তো এটাও লাইট ডিপ হয়েছে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।